পাস্তাটা কতটা ঝরঝরে হয়েছে একদম, আপনাদের সাথে শেয়ার। বাইরে প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার পাশের বিল্ডিংয়ের নিচতলায় কিন্তু এখানে টিন করে মশলা দিয়ে কষানো হচ্ছে। এখানে পাস্তাটাকে সিদ্ধ করে নিচ্ছি। পাখির মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। একটা ডিম পাশে দিয়ে ভেজে নিলাম। দুইটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। পাশে কিন্তু সন্ধ্যাবেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাই পাস্তাটা তৈরি করে নেব আমি। আসলে বৃষ্টি নামলে খিচুড়ি খেতে বা কোনো কিছু রান্না বান্না করলে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। এখানে আমার পাস্তাগুলো সিদ্ধ করে রাখছি, পাস্তাগুলো দিয়ে দিলাম। এখন পাস্তাগুলো এর সাথে দিয়ে সুন্দর করে মশলাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট ভালো করে রান্না করে নেব, তাহলে মশলাটার সাথে আমার পাস্তাটা একদম সুন্দর মিশে যাবে। কতটা লোভনীয় হয়েছে এটা। পাস্তাটার সাথে সুন্দর করে মিলিয়ে ঝিলিয়ে দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়ে নিলাম। এখন একটু গুঁড়ো মশলা ছড়িয়ে নামিয়ে নেব। পাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা একটু ভাজা গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নিলাম। তা আপনারা বাসায় ট্রাই করবেন। আর প্রচণ্ড বৃষ্টি, বিজলি চমকাচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।